আমার মাসিলা এখানে লেখা আছে, মাসিলার দিকে একটু যাচ্ছি। আমার মাসিলা, I love মাসিলা হয়, এখানে আমার মাসিলা লেখা আছে। তো দেখি এদিকে কোথাও jagadhatri puja হয়েছে কিনা। এখানে আমার পাড়া আমার সমাধান পঞ্চায়েত, পঞ্চায়েতের সামনে রাস্তা খুব সুন্দর এখানে। এই সামনে পঞ্চায়েত, আর পঞ্চায়েতের সামনে রাস্তাটা এত সুন্দর এখানে, ঠিক আছে। হয়তো এটা পঞ্চায়েতের অধীনে নেই। এখানে একটা বড় পুজো হচ্ছে, দেখো কত সুন্দর jagadhatri puja, বা মাসিলার jagadhatri puja বলে, মাসিলা সার্বজনীন। এখানে কালকে অনুষ্ঠান হয়েছিল শুনলাম, তো যাই হোক দেখলাম অনেকে লাইভে ছেড়েছে। কালকে আর আসা হয়নি সন্ধ্যাবেলা। তো যাই হচ্ছে ডান দিকে আন্দুলের দিকে যাই। তো মাসিলার পুজোটা বেশ বড়সড়ই হয়েছে, এটা মাসিলা সার্বজনীন, এখানে jagadhatri puja হয়। কারা কারা এই পুজো দেখছো বা কারা কারা এখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই বলো। বেশ ভালোই প্যান্ডেলটা করেছে, এই সরি ঠাকুরটা বেশ ভালোই করেছে। প্যান্ডেল তো নর্মাল, সাবেকি আনার পুজো ওটা। তো এই রাস্তাটা টুয়ার্ডস আন্দুল যাচ্ছে। এই পোলটা দিয়ে কোথায় যাওয়া যায়? এই রাস্তাটা যাওয়া যায়। আচ্ছা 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 আচ্ছা, এখানে দুটো বাঁদিকে ছোটো ছোটো মন্দিরের মতো আছে, এগুলো কি আমি জানি না, কবে থেকে দেখি কিন্তু কেউ জানায়ও না। কারোর আইডিয়া থাকলে বলবে। তিনটে যে আছে কি এগুলো আসলে? স্বামীজি আছে I think, Vivekananda আছে, সরি বিবেকানন্দ আছে I think, Ramakrishna Saradamani আছে মনে হচ্ছে দেখে। এখানে একটা প্যান্ডেলের বাঁশ দেখতে পাচ্ছি, হয়তো কালী পুজো হয়েছিল, আমি আসিনি তো। হ্যাঁ কালী পুজো হয়েছিল, কালী পুজোর দেরি করা রয়েছে। আর কোথায় কোথায় এখানে jagadhatri puja হয় আমি ঠিক জানি না, কারণ কোনো বছরই আসা হয় না jagadhatri puja দেখতে এখানে। ছোট থেকে এত বড় হয়ে গেলাম, বুড়ো ভাম হয়ে গেলাম, এখন আসিনি এখানে jagadhatri puja র সময়, মানে jagadhatri puja র সময় দেখতে। বাড়ি থেকে খুব বেশি দূরত্ব নয় এখানটা। তো যাই হোক, এই তো বাজার মাছ বসেছে, এখানেও বাঁশ দেখতে পাচ্ছি, মানে কালী পুজোর প্যান্ডেলের বাঁশ, সব কালী ঠাকুরের পুজোর বাঁশ দেওয়া রয়েছে। বাঁদিকে কি কোনো পুজো হয়েছে জানি না, গেলে যেতাম, আইডিয়া নেই, এটা জানতাম বলে গেলাম। আচ্ছা দেখে আসি তো একবার আন্দুল যাওয়ার আগে। বাঁদিকে পুজো না, বহুত ভিড়, যাবো না, ভিড় থেকে আমি দূরে। তো দেখতেই পাচ্ছ এখানে টুয়ার্ডস রাজবাড়ির দিকটা খালি আছে রাস্তাটা, কিন্তু ওই রাস্তাটা বিশাল জাম থাকে। বাঁ দিকটা মারি এখান থেকে, দেখি কোথায় কি হয়েছে না হয়েছে প্যান্ডেল ট্যান্ডেল। আর আজকে নবমী, জগদ্ধাত্রী পুজোর মেন পুজো আজকেই, মানে আমাদের ক্যালেন্ডারে এটাই jagadhatri puja উল্লেখ করা থাকে। তো যেমন দুর্গাপুজো অনেক দিন ধরে হয়, ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী, এখন তো আবার সেই মহালয়ার আগের থেকে চালু হয়ে যাচ্ছে এই রাজবাড়ি। তো সেটা ব্যাপার নয়, ব্যাপার হচ্ছে jagadhatri puja এখানে আমাদের একদিন উল্লেখ থাকে ক্যালেন্ডারে নবমীর দিনটা, কিন্তু তাও এখন আগে থেকে হচ্ছে অনেক জায়গাতে। এই হচ্ছে কিশোলয় কেজি স্কুল, এখানটা করে আজের মধ্যে স্কুল চলছে, আজ ছুটি নেই স্কুল, এ কি অবস্থা? জগদ্ধাত্রী পুজোতে স্কুল ছুটি দেয় নে, কি অবস্থা? বাচ্চাদের মধ্যে কত প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। বাচ্চারা যদি পুজোর সময় আনন্দ না করে তো কারা করবে? এই বাচ্চা তো আর ফিরে পাবো না, বাচ্চা লাইফটা, কিন্তু ওরা স্কুলে যাচ্ছে আজকে। পুরো প্রতিযোগিতার জন্য কত কিছু হচ্ছে, সব জায়গায় প্রতিযোগিতা, লোক লড়ে যাচ্ছে, লোক খালি প্রতিযোগিতা করে যাচ্ছে। বাচ্চা থেকে এদের মাথায় ইনস্টল করে দেওয়া হচ্ছে প্রতিযোগিতা করতে হবে। দেখো দেখো দেখো, তাহলে বাবা মাগুলোকে ভাবি, আমি কাউকে ছোটো করছি না, কি না আজকে স্কুল হচ্ছে, আজকে নবমীর দিন, এই জগদ্ধাত্রী পুজোর নবমী, আজকে স্কুল চলছে বিশাল জোর কদমে। বাহ, সবাই প্রতিযোগিতা করছে। হ্যাঁ, সত্যি খুব খারাপ লাগে, আজকাল সমাজটা কোথায় চলে যাচ্ছে। সব মা বাবারা বাচ্চাকে নিয়ে চলে এসেছে আজকের দিনে। কারণ একটাই, আর কেউ মানুষ হতে চায় না, আজ সবাই মেশিন হতে চায়। শুনতে খারাপ হলেও বাস্তব এটাই, মানুষ আজ হয়ে যাচ্ছে মেশিন, মানুষ আর মানুষ নাই। কি অবস্থা, কি অবস্থা! আমাদের সময় ছুটি থাকতো, আজকের দিনটা বেসিক্যালি আগে থেকে পুজো চালু হয়ে যাচ্ছে এখন ঠিকই, তো আমাদের সময় ছুটি থাকতো না আগে থেকে, আজকের দিনটা ছুটি থাকতো, jagadhatri puja ছুটি পেতাম, সেটাও আজকে চলে গেছে। বাহ রে বাহ, বাহ রে সমাজ। চলো টাটা, আর কি বলবো। যাক, এদিকটা এলাম বলে একটা নতুন জিনিস জানতে পারলাম, দেখতে পারলাম। বাহ রে বাহ আধুনিকতা। দেখি সাইড করে ক্যামেরাটা অফ করি।